Big breaking news, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিক্ষোভের মধ্যেই পদত্যাগ করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ভারত যাচ্ছেন। বাংলাদেশ সেনাবাহিনী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার পদ থেকে পদত্যাগ করার জন্য পঁয়তাল্লিশ মিনিটের আলটিমেটাম দিয়েছে, সূত্র টাইমস নাওকে জানিয়েছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পদ থেকে পদত্যাগ করেছেন এবং তিনি যে সেনা ফ্লাইটে ভ্রমণ করছেন সেটি ভারতীয় আকাশসীমায় দেখা গেছে। বিকেল পাঁচটায় তিনি দিল্লিতে নামছেন বলে জানা গেছে। সেনাপ্রধান সংবাদ সম্মেলন করেই তার পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, দেশ পরিচালনার জন্য একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে এবং সহিংস বিক্ষোভের কারণে দেশের অর্থনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি সোমবার দুপুর আড়াইটার দিকে বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে রওনা হন তার ছোট বোন শেখ রেহানার সাথে একটি নিরাপদ স্থানে যাওয়ার জন্য। এএনআই জানিয়েছে, তিনি ভারতীয় আকাশসীমায় প্রবেশ করেছেন এবং ফ্লাইটটি এই মুহূর্তে হাজারিবাগের উপরে রয়েছে। ফ্লাইট রাডার চব্বিশ ডেটা দেখিয়েছে। ফ্লাইটটি কলকাতায় অবতরণের অনুমতি প্রত্যাখ্যান করার পরে বিকেল পাঁচটায় তিনি দিল্লিতে অবতরণ করতে পারেন বলে সম্ভাবনা রয়েছে। এদিকে ভারত বাংলাদেশ থেকে আসা যাওয়া সব ট্রেন চলাচল বাতিল করেছে। আমি সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছি, সামরিক ক্লান্তি এবং ক্যাপ পরিহিত জেনারেল বলেছিলেন। যদিও তিনি তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্ব দেবেন কিনা তা তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয়। আমরা একটি অন্তর্বর্তী সরকার গঠন করব। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকের উজ্জামান রাষ্ট্রীয় টেলিভিশনে একটি সম্প্রচারে বলেন, শেখ হাসিনা পদত্যাগ করেছেন। এদিকে ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার ভারত বাংলাদেশ সীমান্ত বরাবর সমস্ত ইউনিটের জন্য একটি হাই অ্যালার্ট জারি করেছে। ভারপ্রাপ্ত বিএসএফ মহাপরিচালক দলজিৎ সিং চৌধুরী এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা সীমান্ত নিরাপত্তা মূল্যায়ন করতে কলকাতায় পৌঁছেছেন। অস্থিরতা যা প্রায় তিনশো জন হতাহতের ঘটনা দেখেছে। হাসিনাকে পদত্যাগ করতে এবং ভারতে আশ্রয় নিতে তার বোনের সাথে ঢাকা ছেড়ে পালিয়ে যেতে প্ররোচিত করেছিল।
পাইছি।